ওর বাবা বাড়ি গেছে, ওর বাবা বাবার বাড়িতে, ওর মা মায়ের বাড়িতে। এরকম এরকম বলে ডিং ডিং সবাই লাইক করো বলে দেখবে মজা লাগবে, দেখাবে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ পঞ্চমী। তো আজ আমাদের চিনাকুড়ি দু নম্বরের উদ্বোধন, তো সেখানে যাচ্ছি। আর আজকে আসছে আমার একটা খুবই স্পেশাল একটা ফ্রেন্ড, এই যে দেখো ঈশিতা, চিত্তরঞ্জন থেকে ফার্স্ট টাইম চিনাকুড়ি এসে ঠাকুর দেখতে। ও যখনই ফোন করেছে তখন থেকে আমি রেডি হতে শুরু করে দিয়েছি আর চলে এসেছি দেখা করতে। আর ওর বোনও এসেছে, কাকু কাকিমা সবাই এসেছে। তো আর এটা হচ্ছে ওর মেয়ে। তো আমি এসে পরে ঠাকুর না দেখে, প্যান্ডেল না দেখে ডাইরেক্ট আমি চলে এসেছি ওদের সাথে দেখা করার জন্য, কারণ ওরা তাড়াতাড়ি বাড়ি চলে যাবে, তো দেখা হবে না। তাই আমি ওর সাথে প্রথমে দেখা করে নিলাম। প্রায় আড়াই বছর পর দেখা হচ্ছে, এতদিন পর এতটা ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছে কথা বলতেই থাকে, ওর সাথে ঘুরতেই থাকে। আর দেখো ওর মেয়ে কি বলছে সেটা দেখো।
বলে ডিং ডিং সবাই লাইক করো বলে দেখবে মজা লাগবে, দেখাবে মিমি ভিডিতে, ইউটিউবে গান চ্যানেলে দেখাবে তো, একবার করে দাও, গানের চ্যানেলে দেখাবো সত্যি, দেখিয়ে দাও একবার।
করো করো। ওদের লেট হচ্ছিলো তাই ওরা বাড়ি চলে গেল। এখন আমি প্যান্ডেল আর ঠাকুর দেখবো, তারপর বাড়ি যাব। আমার এতটা খুশি হচ্ছে যে এতদিন পর ওর সাথে দেখা হলো, প্রায় আড়াই বছর পর। ওর মেয়ে যখন ছোট ছিল তখন ওদের বাড়ি গিয়েছিলাম একবার দেখা করতে, ব্যাস আর দেখা হয়নি। আর এই আড়াই বছর পর দেখা হলো, মানে ভালোও লাগছে আবার খারাপও লাগছে। চলে গেল, ভালো করে কথাও বলতে পারলাম না, ভালোভাবে ঘুরতেও পারলাম না। আর কালকে ও আবার শ্বশুর বাড়ি চলে যাবে, তার দেখাও হবে না। তো এক আর একটু যদি এক ঘন্টার মতো যদি থাকতো তো একটু ভালো লাগতো। তো জাস্ট পাঁচ মিনিটের মতো কথা হলো, তারপর চলে গেল। ও হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড, মানে আমার এতটাই মানে স্পেশাল, এতটাই আমার ভালো বন্ধু যে কিছু বলার নেই। কোনো কিছু না ভেবে যার সাথে মানে সব কিছু কথা শেয়ার করা যায়, ওরকম আমার মানে গোনাগুনতি কয়েকটা বান্ধবী আছে যাকে আমি সব নিজের পার্সোনাল কথা শেয়ার করতে পারি কোনো কিছু না ভেবেই। তো তার মধ্যে ও একজন হচ্ছে খুব ভালো বান্ধবী, মানে কিছু বলার নেই। এতটা আমার খারাপ লাগছে, একটু যদি কথা হতো আর একটু যদি ঘুরতে পারতাম তো ভালো হতো। তো যাই হোক, দেখা হলো ওটাই অনেক, আবার দেখা হবে। তো এই যে দেখো, এটা হচ্ছে আমাদের প্যান্ডেলটার ভেতরে, আর এই যে হচ্ছে প্রতিমা। আর এই যে দেখো এখনও পর্যন্ত মেলা আরম্ভ হয়নি, কিছু কিছু দোকান খুলেছে, কিছু কিছু দোকান এখনও খুলতে বাকি আছে।
তো আর ভিড় খুব একটা হয়নি, একদম ফাঁকা। কলকাতাতে মহালয়া থেকে তো পুজো শুরু হয়ে গেছে, পুরো ভিড়। আমাদের এখানে পঞ্চমী, তাও এখনও পর্যন্ত কোনো কিছু ভিড় নেই। দোকানগুলো এখনও ভালোভাবে খুলেনি, কিছু কিছু দোকান খুলেছে। আর এটা প্যান্ডেলের বাইরে খুব সুন্দর এখানে সিন করেছে, তোমরা সামনের থেকে দেখলে হয়তো খুব ভালোভাবে বুঝতে পারবে। ফোনে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, লেখাগুলো দেখো বোঝা যাচ্ছে না, মানে যেটা যে ক্যারেক্টার সেখানে সেটার নাম লেখা আছে। আর দারুণ হয়েছে, খুব সুন্দরভাবে করেছে, তোমরা দেখো। আর এটা আমি ফোনে হয়তো খুব ভালোভাবে বোঝাতে পারছি না। এই যে দেখো লঙ্কা দহন অনেক, কিন্তু সামনের থেকে দেখবে খুব দারুণ করেছে, দারুণ। এখানে যে যে সিনগুলো করেছে তার নিচে নিচে সবগুলোর নাম লেখা আছে। দেখো ওপরে যেমন সীতাহরণ হচ্ছে, সেখানে সীতাহরণ লেখা আছে। সব কিছু বাংলা আর হিন্দিতে লেখা আছে। তো খুব সুন্দর করেছে। আজকে তো এই মানে রেডি করছে, কাল থেকে ভালোভাবে দেখতে পাবে। আর এইদিকে আমাদের প্রোগ্রাম চলছে, মানে উদ্বোধন হয়ে গেছে, তো এখন প্রোগ্রাম হচ্ছে। যে দেখো ভিড় দেখো, শুধু এখানটাতে ভিড় আছে, বাকি জায়গা পুরো ফাঁকা। যেহেতু মেলা এখনও স্টার্ট হয়নি, নাগরদোল্লা সব কিছুই এখন বন্ধ আছে, কিছু স্টার্ট হয়নি। এই যে দেখো দোকানগুলো ভালোভাবে খুলেনি। এই যে দেখো জলে কিছুটা একদম রাস্তা ডুবে গেছে। আর এখানে আমরা কিছু জিনিস নিলাম, এই যে দেখো। তো তারপরে আর বললাম যে চল বাড়ি চল, অনেক লেট হয়ে গিয়েছিলো। তো তারপরে আমরা বাড়ি চলে এলাম।
তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।